দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, নবীও মানুষ, আমরাও মানুষ। যাদের ধারণা ঈদে মিলাদুন্নবীর নিয়ে কড়া কথা বলবো আজকে যে আলোচনাটা, ঈদে মিলাদুন্নবী যেটা পোস্টারের মধ্যে লেখছে এটা নিয়ে আলোচনা করলে 2-4 ঘন্টা আলোচনা শেষ হয়ে যাবে। কথাগুলো খেয়াল করবেন মুসলমান, গভীর মনোযোগ। কয় নবীও মানুষ, আমরাও মানুষ। নবীরা হলো গুনাহ থেকে মুক্ত, আমরা গুনায় যুক্ত। নবীরা হলো মাসুমের মাসুম, আমরা হলাম গুনাহ মার্কা মানুষ। ঠিক কিনা? আমরা হলাম গুনাহ মার্কা মানুষ। মদিনার মাটু মাটি, বাংলাদেশের মাটিও মাটি। মদিনার মাটি গায়ে লাগলে গুনাহ ঝরে যায়, বাংলাদেশের মাটি যদি শরবত বানায় খাওয়া যায়, ও মুসলমান পেটে ক্যান্সার হবে, আলসার হবে, কোনো গুনাহ মাফ হবে না। এই জন্য মদিনার মাটির সঙ্গে কোনো তুলনা হয় না, নবীর সঙ্গে কোনো তুলনা হয় না। নবীর প্রশংসা করে শেষ করা যাবে না, নবীর গুণগান গেয়ে শেষ করা যাবে না। আসমান জমিন তরলতা যা কিছু আছে সব সারা জিন্দেগি সব শেষ হয়ে যাবে, আমার নবীর প্রশংসা করে শেষ করা যাবে না। এই জন্য মুসলমান গভীর মনোযোগ, নবীর সঙ্গে যারা মেসাল দেয়, কয়েকটা কথা বলে আমি মূল আলোচনায় যাব। নবীর সঙ্গে যারা মেসাল দেয়, কয় নবীও মানুষ আমরাও মানুষ। এই সমস্ত আলেমদের কাছে আমি জানতে চাই, নবীর সঙ্গে কেমনে মেসাল দাও রে মুসলমান? তুমি কেমন মানুষ আর নবী কেমন মানুষ? নবী আসছে উম্মতের কান্ডারি হইয়া, নবী আসছে উম্মতের দরদি হইয়া, নবী তরানোওয়ালা, নবী বাঁচানোওয়ালা। নবীর সঙ্গে কোনো মেসাল চলে না, পৃথিবীর মধ্যে চলে না। আর সেই নবীর নিয়ে যারা কটাক্ষ করে, আমি মনে করি তার মানুষ তো দূরের কথা, পৃথিবীর কোনো জানোয়ারও ভাবতে আমার ঘৃণা হয়। জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান শুনে নাও, নবী কেমনে আইল, আমি কেমনে আইলাম। নবীজির আগে একটু বুঝাইয়া বললে আপনারা বুঝতে পারবেন। নবীজির পৃথিবীর মধ্যে ইসলাম এত সহজ না, দাড়ি টুপি জুব্বা লাগাইয়া। এখন আমরা যে বড়াই করি, ইমানের বড়াই করি, আমলের বড়াই করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম সবাই জানি, নাম কি? জোরে বলেন নাম কি? আব্দুল্লাহ। নবীজির মার নাম কি? নবীজির মার নাম আমেনা। নবীজির বাবার নাম আব্দুল্লাহ। নবীজির দাদার নাম আব্দুল মুতালিব। নবীজির দাদির নাম ফাতিমা। নাম কি? ফাতিমা। নবীজির 6 জন ছিল দাদি, আপন দাদির নাম হলো ফাতিমা। একটু পরিচয়ের মধ্যে না গেলে বুঝতে পারবেন না, যেহেতু মিলাদুন্নবীর আলোচনা, মুসলমান শুনে নেন। আমার নবীর দানানার নাম ওহাব জরি, নানির নাম জানা আসেনি বাবা? নানির নাম হলো বাররা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ।
এর নবীজির নানার নাম হাফজুরি। পৃথিবীর মধ্যে নবীজির এমন একজন নানা পাইলেন, নানিও পাইলেন, নানির নাম্বার রং। নবীজির পৃথিবীর মধ্যে আমার নবীজির ফুপুর সংখ্যা ছিল 6 জন। কয়জন? জোরে বলেন কয়জন? 6 জন ফুপুর সংখ্যা ছিল। নবীজির না চাচার সংখ্যা ছিল 10 জন। কয়জন? জোরে বলেন কয়জন? 10 জন। কোন জায়গা আছে 9 জন। এই 10 জনের ভিতরে 2 জন মাত্র ইমানদার, একজনের নাম আমিরে হামজার, একজনের নাম আব্বাস। এই 9 10 জনের ভিতরে মুসলমান শুনে নাও, এর মধ্যে মাত্র দুজন নবীরে মানছে, বাকি চাচারা নবীরে মানতে পারে নাই। এখন দাড়ি টুপি জুব্বা লাগাইয়া আমার দেশের অনেক সাধুবাদ মাওলানা সাজছে। আজকে যারা মাজার ভাঙ্গার জন্য উঠা পড়ে লাগছে, মুসলমান কাউকে আমি কটাক্ষ করে বলতে পারবো না, কাউকে গালি দিতে পারবো না, কথাগুলো বুঝে নিবেন। আজকে পৃথিবীর মধ্যে নবীর জামানায় নবীর চাচার সংখ্যা ওই 9 জন বা 10 জনের ভিতরে দুজন ছিল ইমানদার, একজন ছিল হযরত আমিরে হামজার, একজনের নাম আব্বাস। বাকি 7 জন ইমান আনতে পারে নাই। তারা বলছে নবী আমগার মতো মানুষ আমাদের বাতিজা, ও আবার কেমনে নবী হয়, ও আবার কেমনে যার বাপ নাই যিনি এতিম, যার মার গর্ভে থাকতে মা বাবারে খাইছে, এ আবার কেমনে নবী হয়, কোনোদিন মানতে পারে নাই। পৃথিবীর মধ্যে শুনে নেন মুসলমান, ফুপুর সংখ্যা ছিল 6 জন, এদের মধ্যে দুজন হলো ইমানদার, একজনের নাম হযরতে সুফিয়া আর একজনের নাম হযরত ওমর। এই সুফিয়া ছিল যেদিন রাসূল দুনিয়ার মধ্যে আগমন করেছিল শরিয়াতে, এদিন সুফিয়া ছিল ওই না মা আমেনার ওই ঘরের মধ্যে। সুফিয়া ডাকতে বলে, পৃথিবীর মানুষ শুই না, এ তো কোনো সাধারণ বালক নয়, এ তো কোনো সাধারণ বালক নয়। এরে যার ওই মুজিজা দেখি আগমনের পরে, যার মুজিজা দেইখা সুফিয়া কালেমা পড়ে নিয়েছিল, এই দুজন দুজন হলো মুসলমান। শুনে নাও, মহিলাদের মধ্যে দুজন আর ওই পুরুষের মধ্যে দুজন, এই চারজন ছিল রাসূলের পক্ষে আর চারজন মুসলমান। এই মহিলাদের মধ্যে চারজন ছিল রাসূলের দুশমন আর পুরুষের মধ্যে সাতজন ছিল রাসূলের দুশমন। এই 7 4 11 জন ছিল রাসূলের বিপক্ষে আর রাসূলের পক্ষে ছিল মাত্র চারজন। এই জন্য এখন দেখবেন সুন্নিয়াতের পক্ষে মানুষ যদিও কম, তবু ঈমান তাদের বেশি মজবুত। জোরে জোরে চিল্লা বলা যাবে না ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না ঠিক কিনা? চারজন ছিল মাত্র রাসূলের পক্ষে, কয়জন? আর 7 আর 4 কত? 11 জন ছিল রাসূলের বিপক্ষে। আপনারা শুনলে অবাক হবেন যে নবীর আপন ফুপু বলতেছে মুহাম্মদ সে নবী কেমনে হয়? নবী তো মানাস দূরের কথা, এই বালক নবী হতে পারে না, মানতে পারি না, মানতে পারে নাই। তার ফুপুর, আপন ফুপু, রক্তের ফুপুরা তার সাথে বেঈমানি করেছে। আর ওই বেঈমানের গর্ভে থেকে যে সমস্ত মহিলা জন্মগ্রহণ করেছে, কিয়ামত পর্যন্ত আমার নবীকে তারা সাধারণ মানুষ ভাবে, আমার নবীকে তারা একটা খেলার পুতুল ভাবে, তারা আমার নবীকে তারা কি পাপী মনে পাপ করেছে মনে করে, ভুল করেছে মনে করে। জোরে বলেন ঠিক কিনা? আর ওই সাতজন পুরুষ, রাসূলের চাচা ছিল সাতজন, ওই সাতজন বিরোধিতা করেছে। ওই সাতজনের বংশধর যে যেখানে আছে তাদের থেকে যারা পয়দা হয়েছে কিয়চ্ছিন কালো কিয়ামত পর্যন্ত আমার নবীকে তারা মানতে পারে না। ওই দলের যারা, তারা মাজার ভাঙবে, ওই দলে যারা ওলি আল্লাহদের সঙ্গে দুশ্মনী করবে, ওই দলে যারা তারা হক্কানি আলেমদের বিরোধিতা করবে, ওই দলে যারা তারা আমার নবীর সঙ্গে দুশ্মনী করবে, ওই দলে যারা মিলাদ কিয়ামের বিরোধিতা করবে, ওই দলে যারা সুন্নিয়তের সাথে দুশ্মনী করবে, তারা জোরে বলেন ঠিক কিনা? কথা বলছেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? আপনারা বুঝা নিবেন, আমি আপনাদেরকে আগে বলছি বুঝা নিতে। দেখবেন বিরোধী দলের লোক বেশি ছিল, আমার নবীর পক্ষে মাত্র চারজন ব্যক্তি ছিল। এ ভাই, সুন্নিয়াত ভেসে আসে নাই, সুন্নিয়াত ভেসে আসে নাই। এই যে নারাই রিসালাত দিছে, এটা অনেক মাহফিলে হয় না। তারা বলে নারাই তাকবীর, আল্লাহু আকবার। ভাইরে, আপনাদের কাছে আমি জানতে চাই যে নারাই রিসালাত, নারাই তাকবীর, এই নারাই তাকবীর, তাকবীর শব্দ, তাকবীরটা আনছে কে? আমার নবীজি। কে আনছে? এইবার বলে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলো, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম বলে না? আচ্ছা, দিন ইসলাম আনছে কে? কে আনছে? একটু জোরে বলা যাবে? রাহমাতাল লিল আলামিন। এখন নারাই রিসালাত ইয়া রাসূলুল্লাহ তারা বলবে না। আরে যে নবী যে ইসলাম আনলো বলে দিন ইসলাম, দিন ইসলাম, ইসলাম আনছে কিনা? কথা বলে না কেন? ইসলামটা আনছে কে? তাহলে সেই নবীর নামটা নিলে কি শিরক? বলেন। আমি খুব আশ্চর্য হয়ে যাই, বলতেছে দিন ইসলাম, দিন ইসলাম। আরে মিয়া, ইসলাম যেহেতু চিনলা, ইসলামটা আনলো কে? কে আনছে? নবী রাহমাতাল লিল, নবী রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী, ও আপনি নবী আমার জীবনের জীবন। বলেন আপনি একটু মহব্বতে বলেন, আপনি নবী আমার জি, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনাই ছাড়া বলেন বাসি কেমনে। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার। এরে রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগারের অতি আপনজন। আল্লাহর নবী, মায়ার নবী ও, আপনি নবী আমার। যার জন্য ইসলাম চিনলাম, সেই নবীর নাম না নিয়ে কয় দিন ইসলাম, দিন ইসলাম, কয় জিন্দাবাদ জিন্দাবাদ। আরে কি ডান্স মোল্লা যার সিলাই মিষ্টি খাইলা মোল্লা চিনলা না। কথা বোঝেননি? আমাদের দেশে এই ভাষাটা বলে মাগুরাতে, যে যার সিলাই মিষ্টি খাইলা মোল্লা চিনলা না। তা আমরা খুব আশ্চর্য যে যে ইসলাম যে ব্যক্তি আনলো, যার মাধ্যমে আসলো, তারে তুমি চিনলা না, তুমি আর একজনকে চিনতাছো। এনে স্বামীর ঘরে চেনো না, তুমি স্বামীর বাইরের ঘর করো। কথা বোঝেননি? স্বামীর জানছে বিয়া কইরা খাওয়ায়, এত কষ্ট করে খিলায়, স্বামীর ঘর না কইরা তুমি দেওয়ারের ঘর করতে চাও। তা আমাদের অবস্থা লয়ডা। আমি আপনাদেরকে বলি, দিন ইসলাম চিনার আগে আমার নবীর চেনেন। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা রাহমাতুর নবী রাহমাতুল লিল আলামিন। যারা বলে নবীও মানুষ আমরাও মানুষ, কথাটা মনে রাখবেন। কথা বলতে গেছিলাম কোথা থেকে কোথায় যাই। এই আলেমদেরকে বলি, রাহমাতুল লিল আলামিনকে যারা নবীর সঙ্গে মেসাল দেয়, যারা নবী কি করলেন, কোন এক যুদ্ধের ময়দানে গেলেন রাসূলুল্লাহ। এখন ছোট আলোচনা হবে, বড় আলোচনা না, তবে একটু বড় দিকে যেতেছি। নবুয়াতের পরে আলোচনা দরকার ছিল, আগের আলোচনা আমি পরের আলোচনা করতেছি একটু বোঝানোর জন্য, তারপর আমি আবার পিছনে যাব। আমার ভাইয়েরা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যায়া একটা পাথর এসে রাসূলের মাথার মধ্যে লাগলেন, হেলমেট ভাঙলেন। হেলমেটটা ভেঙে এক টুকরা পাথর রাসূলুল্লাহর, এক টুকরা রড রাসূলুল্লাহর মাথার মধ্যে প্রবেশ করলেন। নবীজি জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। নবীর সাহাবীরা দৌড়ে আসলেন, রাসূলুল্লাহ চারিপাশে এসে দেখে রাসূলুল্লাহ জমিনের মধ্যে লুটায়া পড়ে গেছে। নবীর সাহাবীরা কান্দিয়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, দয়াল নবী গো, মায়ার নবী, সাহাবীরা চোখের পানিগুলো সেরে সেরে কাঁদতে লাগলেন। দূর থেকে এক সাহাবী দেখতে পাইলেন যে সাহাবীরা গোল করে এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কান্দে। দৌড়ে আসলেন সাহাবী, নাম হলো মালিক ইবনে সিনান। নাম কি? মালিক ইবনে সিনান। যে মালিক, এ মুসলমান গভীর মনোযোগ, মালিক ইবনে সিনান দৌড়ে আসলেন, বলে নবীর সাহাবীরা রে একটু সরে দাঁড়া, কি হয়েছে আমার নবীকে একটু দেখতে দে। রাসূলুল্লাহকে দেখলেন, দেখে রাসূল মাথার মধ্যে লোহা প্রবেশ করে জমিনের মধ্যে পড়ে আছে। মালিক ইবনে সিনান বলে, ও আমার সাহাবীরা, আমার নবীর সাহাবীরা রে একটু সরে দাঁড়া, আমি রাসূলের মাথা মুবারকের ভিতরে হাত বোলায়া দিলেন, দিয়া রডখানা টান দিয়ে বাইর করলেন, আর রাসূলুল্লাহর মাথা থেকে রক্ত ঝরতে লাগলেন। মালিক ইবনে সিনান রাসূলুল্লাহর রক্ত মুবারক চেটে চেটে খেয়ে ফেললেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফতোয়া সব জায়গায় লাগাও, ফতোয়া ভালোবাসার কাছে রাসূলের প্রেমের ওয়াজ শোনো। রক্ত মুবারক চেটে খেয়ে ফেললেন। সাহাবীরা বলে, এ মালিক ইবনে সিনান লিখে নাও, সাহাবী ভাইরা আমার লিখে নাও ভালো করে, তোমার আলেমদের জিগায় যে রুহুল আমিন সাহেব এই কথাটা বলে গেল, ভুল বলছে না সঠিক বলেছে। মালিক ইবনে সিনান রক্ত মুবারক খেয়ে ফেললেন। সাহাবীরা বলে, এ মালিক ইবনে সিনান, আপনি কি জানেন না মানুষ মানুষের রক্ত পান করতে পারে না? আপনি হারাম ভক্ষণ করেছেন, আপনার ঈমান হারা হয়ে গেছেন, আপনার ঈমান না, ঈমান নষ্ট হয়ে গেছে। মালিক ইবনে সিনান উচ্চ আওয়াজে ডাকতে বলে, নবীর সাহাবীরা রে, পৃথিবীর মধ্যে সব মানুষের কাছে রক্ত হারাম হতে পারে, আমি মালিক ইবনে সিনানের কাছে আমার রাসূলুল্লাহর রক্ত মুবারক 100 বার 1000 বার হালাল। সবার কাছে হারাম হতে পারে, আমার কাছে হালাল। রাসূলুল্লাহ হুশ হইলেন, জ্ঞান ফেললেন, রাসূলুল্লাহর জ্ঞান ফিরলেন। রাসূলের কাছে নালিশ করলেন সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মালিক ইবনে সিনানের ঈমান চলে গেছে, ঈমান নাই, কারণ আপনি বলেছেন মানুষ মানুষের রক্ত খাইতে পারে না, পান করতে পারে না। এখন মালিক ইবনে সিনান আপনার রক্ত মোবারক পান করেছে। আমার নবী ডাক দে বলে, সেনান তুমি কি জানো না মানুষ মানুষের রক্ত খাইতে পারে না, তুমি রক্ত পান করলা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মালিক ইবনে সিনান পৃথিবীর মধ্যে আপনার রক্ত মোবারক জমিনের মধ্যে পড়ে, আমি কেমনে সহ্য করে নিব? আমি বেঁচে থাকতে, আমি দুনিয়ার মধ্যে জিন্দা থাকতে আমার রাসূলের রক্ত মোবারক এই জমিনের মধ্যে পড়লে আমি মেনে নিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ভালোবাসা আমি আপনার রক্ত মোবারক খেয়ে ফেলেছি। আমার নবী বলে, মালিক রে, তুমি কি জানো না মানুষের রক্ত খাওয়া হারাম? মালিক ইবনে সিনান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর সবার কাছে হারাম হইতে পারে, আমার কাছে 100 বার 1000 বার হালাল। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে জোরে চিল্লায়া বলা যাবে না সুবহানাল্লাহ? আমার নবী ডাকতে বলে, সাহাবীরা রে, পৃথিবীর মধ্যে যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও, পৃথিবীর মধ্যে যদি কোনো জীবিত জান্নাতি মানুষ দেখতে চাও, তাহলে আমার মালিক ইবনে সিনানকে তোমরা প্রাণ ভরে দেখে নাও। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? এ হলো নবীর ভালোবাসা। নবীর ভালোবাসার কয়েকটা কথা বলে আমি আলোচনা করব। আবার ইমাম মালিকের কথা আমার ভাই বলতে একটু বলতে, যিনি ইমাম মালিক, উনি মদিনায় হজ করতে যাবেন। এ মুসলমান, উনি চিঠির মধ্যে লিখে দিলেন, কয়েকটা কথা বললে আপনারা বুঝতে পারবেন, ভালোবাসার কথাগুলো না বললে বুঝতে পারবেন না। ভালোবাসা, ইশক, মহব্বত দুটি একই জিনিস, ব্যবহারে দুই হয়ে যায়, ব্যবহারে দুই হয়ে যায়। মুসলমান, ইশক আর মহব্বত দুটি একই, ইশকও যা মহব্বত তাই, বুঝে নিবেন ওয়াজ। আমি বলছি আপনাদের সামনে যে কথাগুলো বলি লক্ষ্য করবেন, ইশক আর মহব্বত দুটি একই জিনিস, কিন্তু ব্যবহারে দুই হয়ে যায়। আপনি বিয়ে করেছেন, বিবিরে যখন বুকের সঙ্গে জড়ায়া ধরবেন, এটা হয়ে যায় ইশক। যখন আপনার হালাল বিবির বুকের মধ্যে জড়ায়া ধরবেন বা অন্য বেগানা মহিলারও জড়ায়া ধরলে ইশক আসবে, কিন্তু ওই বয়সে একটা কন্যা সন্তান আপনার মেয়ে, ওকে যখন বুকের সঙ্গে জড়ায়া ধরবেন তখন ইশক থাকে না, ওটা হয়ে যায় মহব্বত। যতই আপনার বিবির বয়সী হোক, যতই আপনার বুড়া হোক আর জুয়ান হোক, নিজের কন্যা, নিজের রক্তের কন্যাকে যখন বুকের মধ্যে ধরবেন, এটা ইশক থাকে না, মহব্বত পয়দা হয়ে যায়। জোরে বলেন ঠিক কি না? বুঝায় যতই বলি ওরা এখন বলবে, সকালবেলা বলবে বুঝি নাই। ইশক মহব্বত দুটি একই জিনিস, ব্যবহারে কথা বলেন না কেন, ব্যবহারে দুই হয়ে যায়। যখন বিবিরে জড়ায় ধরি, একই মহিলা মানুষ, মেয়ে, ওটাও মেয়ে, ওটাও মেয়ে, ওটার ধরলে আসে ইশক, আর নিজের কলিজার টুকরা সন্তান মেয়েকে জড়ায় ধরলে আসে মহব্বত। জোরে বলেন ঠিক কিনা? এইটা যাদের বুঝ নাই তারা কেমনে বুঝবে? ওরা নিজেরা দুই পাতা শরিয়াতে বিদ্যা অর্জন করে আমার নবীরে বানাইতেছে, তারা সাধারণ মানুষ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, যে কথাগুলো আমি বলতেছি একটু লক্ষ্য করেন।
গভীর মনোযোগ দিয়া শোনেন। ইমাম মালিক চিঠি লিখলেন, মদিনার ইমামকে চিঠি লিখলেন, আমি এবছর মদিনায় আসবো, হজ করতে আসবো, হজ করব, কি করব? হজ করতে যাব। চিঠি লিখলেন, হাজিরা দলে দলে হজ করতে গেলেন, কিন্তু ইমাম মালিক আর হজে যায় নাই, উনি হজের ময়দানে যান নাই। পরের বছর আবার চিঠি লিখলেন, আমি হজে আসব। উনি চিঠি লেখার পর উনার উস্তাদ চিন্তা করে, উনার ছাত্র চিন্তা করে, হুজুর তো বলছিল হজে যাব। ওনার ছাত্র যিনি, উনি চিন্তা করলেন হুজুর তো আসবে, ভালো করে কামরা গুছায় রাখলেন, পানি রজুর পানি খাবার দাবার সব গুছায় রাখলেন। চিন্তা করে গত বছর তো হুজুর আসতেছে, আসে নাই, এ বছর আসবে কি আসবে না জানি না। হঠাৎ উনি গেলেন মক্কা মদিনায় হজ করলেন, ঘোরাঘুরি করলেন। করার পর বলতেছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, অনেক 1-1.5 ঘন্টার ওয়াজ আমি 2-4 মিনিটে শেষ করে দিচ্ছি, বাবা খেয়াল করবেন। বলছে, হুজুর আপনার কাছে আমি জানতে চাই, গত বছর আপনি আমাকে দীর্ঘ চিঠি লিখলেন আসবেন, হজ করতে আসবেন, আমি আপনার অপেক্ষায় ছিলাম, সুন্দরভাবে কামরা গুছায় রাখছি, সব কিছু গুছায় রাখছি, অথচ আসেন নাই। আপনি কেন আসলেন না বুঝলাম না, এবার আসলেন আপনি, এবার আসলেন, গতবার আসলেন না কেন? ইমাম মালিক বলে, শোনো বাবা, আমি কেন আসি নাই, কারণ রাসূলুল্লাহ আমার নবীজি যে জমিনের মধ্যে চলাফেরা করছে, আমার রাসূলুল্লাহ যে জমিনের মধ্যে পা রাখছে, আমি ইমাম মালিক ওই এক বছর সাধনা করেছি যে ওই 45 দিন হজের মৌসুম, 40-45 দিন।